পরম দয়াল পতিত পাবন প্রভু নিত্যানন্দ, পতিত পাবন অধম তারণ প্রভু নিত্যানন্দ, অক্রোধ পরমানন্দ প্রভু নিত্যানন্দ, অদোষ দরশী আমার প্রভু নিত্যানন্দ, প্রেমদাতা নামদাতা প্রভু নিত্যানন্দ, গতিদাতা পরিত্রাতা প্রভু নিত্যানন্দ, প্রেমে পাগল আপন হারা প্রভু নিত্যানন্দ, নামে প্রেমে মাতোয়ারা প্রভু নিত্যানন্দ, হরিবল বলতে নয়ন ঝরা প্রভু নিত্যানন্দ, আচণ্ডালে বুকে ধরা প্রভু নিত্যানন্দ, অবিচারে কোলে করা প্রভু নিত্যানন্দ, জগাই মাধাই উদ্ধার করা প্রভু নিত্যানন্দ, মার খেয়েছে ভুলে গেছে প্রভু নিত্যানন্দ, ছুটে যায় পতিতের কাছে প্রভু নিত্যানন্দ, অযাচিত কৃপাকারী প্রভু নিত্যানন্দ, তৃষিতের তাপ তৃষ্ণাহারী প্রভু নিত্যানন্দ, দয়ালের শিরোমণি প্রভু নিত্যানন্দ, প্রেমের খনি পরশমণি প্রভু নিত্যানন্দ, নয়নাভিরাম আনন্দধাম প্রভু নিত্যানন্দ, জগৎবন্ধু জগৎগুরু প্রভু নিত্যানন্দ, অভিন্ন চৈতন্য তনু প্রভু নিত্যানন্দ, আমি নিত্যানন্দ দাস আমার প্রভু নিত্যানন্দ, মরমী দরদি বন্ধু প্রভু নিত্যানন্দ, জীবনে মরণে গতি প্রভু নিত্যানন্দ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গ্রন্থপাঠ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমরা পানিহাটির দণ্ড মহোৎসব লীলা নিয়ে আস্বাদন করব। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর প্রিয় পার্ষদগণের মধ্যে যারা ষড়গোস্বামী নামে সুপরিচিত, তাদের মধ্যে সর্বকনিষ্ঠ গোস্বামী ছিলেন শ্রীল রঘুনাথ দাস গোস্বামী। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাইর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদধূলি মোর পঞ্চগ্রাস।
এই ছয় গোসাই যবে ব্রজে কইলেন বাস, রাধা কৃষ্ণের নিত্য সেবা করিলেন প্রকাশ। এই ছয় গোসাই যবে করুণা করিবে, ব্রজে রাধা কৃষ্ণ সেবা অবশ্য মিলিবে। এই ছয় গোসাই তোমরা মুরে করো দয়া, চরণে শরণ নিলাম দেহ পদ ছায়া। এই ছয় গোসাই আমার করুণার সিন্ধু, ইহকালে প্রেমদাতা পরকালে বন্ধু। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। যাকে কেন্দ্র করে পানিহাটি গঙ্গা তীরে বট বৃক্ষমূলে আজ থেকে 509 বছর পূর্বে সংগঠিত হয়েছিল বৈষ্ণব জগতের একটি উল্লেখযোগ্য লীলা, দণ্ড মহোৎসব লীলা। পরম দয়াল পতিত পাবন শ্রীমন নিত্যানন্দ প্রভু সপ্তগ্রাম মুলুকের জমিদার পুত্র রঘুনাথ দাসকে এক অভিনব শাস্তি অর্থাৎ দণ্ড দিয়েছিলেন, যা কিনা পরবর্তীকালে দণ্ড মহোৎসব নামে খ্যাত হয়। শাস্তি হয়েছিল ভক্তদের দধি চিড়া ভক্ষণ করাতে হবে রঘুনাথকে। কেন এই দণ্ড? এর দুটি দিক, একটি তত্ত্ব, অন্যটি লীলা। রঘুনাথ বাল্যকালে গুরুগৃহে বিদ্যা শিক্ষার জন্য যাওয়া আসা করতেন। গুরুদেব তাদেরই বাড়ির কুলপুরোহিত শ্রী বলরাম আচার্য, মহান পণ্ডিত। বলরাম আচার্যের গৃহে একবার নামাচার্য ঠাকুর হরিদাস আতিথ্য গ্রহণ করেন। ঠাকুর আচার্য বাড়িতে একটি গৃহে বসে নাম করতেন। হরিদাস ঠাকুর চলি আইলা চাঁদপুরে, আসিয়া রহিলা বলরাম আচার্যের ঘরে। নির্জন পর্ণশালায় করেন কীর্তন, বলরাম আচার্য ঘরে ভিক্ষা নির্বাহন। রঘুনাথ দাস বালক করেন অধ্যয়ন, হরিদাস ঠাকুরের যাই করেন দর্শন। হরিদাস ঠাকুর প্রাণ ভরে বালক রঘুনাথকে শ্রীকৃষ্ণ ভক্তি লাভের আশীর্বাদ করেন। নামময় ঠাকুর হরিদাসের কৃপায় রঘুনাথ বাল্যকালেই পরম ভক্ত হয়ে উঠলেন। ভোগ ঐশ্বর্যের দিকে মন না যেয়ে ভগবানের দিকে মন চলে গেল।
হরিদাস কৃপা করে তাহার উপরে, সেই কৃপা কারণ হইল চৈতন্য পাইবারে। কিছুদিন পরে রঘুনাথ শুনতে পেলেন নবদ্বীপে ভগবান অবতীর্ণ হয়েছেন। ভগবান দর্শনের জন্য ব্যাকুল হয়ে উঠলেন। কিভাবে নবদ্বীপে যাবেন, ভগবানকে দর্শন করবেন। পিতা জ্যাঠামশাই তাদের দর্শনের কথা জানাতে তারাও কোনো প্রকার উদ্যোগই করলেন না। এদিকে মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করে নিত্যানন্দ প্রভুর ছলনায় বৃন্দাবন না যেয়ে শান্তিপুরে শ্রী অদ্বৈত প্রভুর বাড়ি এলেন। এই খবরটি রটে যেতেই রঘুনাথও শুনলেন এবং পিতা জ্যাঠামশাইয়ের অনুমতি নিয়ে শান্তিপুরে অদ্বৈত গৃহে এসে মহাপ্রভুকে দর্শন করলেন। মন প্রাণ সঁপে দিলেন ভগবানের চরণে। সন্ন্যাস করি প্রভু যবে শান্তিপুর আইলা, তবে আসি রঘুনাথ প্রভুরে মিলিলা। প্রভুর চরণে পড়ে প্রেমাবিষ্ট হইয়া, প্রভু পাদস্পর্শ কইল করুণা করিয়া। 5-7 দিন রঘুনাথ শান্তিপুরে থেকে প্রত্যহ মহাপ্রভুর দর্শন করতেন। অদ্বৈত প্রভু রঘুনাথকে মহাপ্রভুর অবশেষ প্রসাদ দিতেন। আচার্য প্রসাদে পাইল প্রভুর উচ্ছিষ্ট পাত, প্রভুর চরণ দেখে দিন 5-7। একদিন প্রভু মাতৃআজ্ঞায় নীলাচলে গমন করলেন। রঘুনাথ গৌর প্রেম হৃদয়ে নিয়ে ঘরে ফিরলেন। গোরায় অনুরাগে মোর পরাণ কাতরে, দিবানিশি হিয়া মাঝে গোরা প্রেম জাগে। এরপর রঘুনাথের একমাত্র লক্ষ্য হল কি করে নীলাচলে যেয়ে মহাপ্রভুর চরণ সেবা করা যায়। পিতামাতা তো অনুমতি দেবেন না, তাদের একমাত্র বংশধর আর অতুল ঐশ্বর্যের অধিকারী রঘুনাথকে কিভাবে যেতে দেবেন? রঘুনাথ তখন পালিয়ে যাবেন ঠিক করলেন, কিন্তু পিতা জ্যাঠামশাই পলায়নপর রঘুনাথকে ধরে আনলেন। বারবার পালায় তিহ নীলাদ্রি যাইতে, পিতা তারে বান্ধি রাখে আনি পথ হইতে। পিতা জ্যাঠামশায় গৃহে বন্দি করে রাখলেন, যাতে রঘুনাথ পালাতে না পারেন।
শুধু কি তাই, পঞ্চপাইক তাকে রাখেনি রাত্রি দিনে, চারি সেবক দুই ব্রাহ্মণ রহে তার সনে, 11 জনে তারে রাখে নিরন্তর, নীলাচলে যাইতে না পায় দুঃখিত অন্তর। পিতা ও জ্যাঠামশাই রঘুনাথকে এক প্রকার নজরবন্দি করে রাখলেন এবং একটি সুন্দরী কন্যার সাথে বিবাহ দিয়ে দিলেন, যাতে সংসারের মোহে রঘুনাথ গৃহে বন্দী হয়ে থাকে। কিন্তু সব চেষ্টা ব্যর্থ। কেটে গেল কয়েক বছর। মহাপ্রভু বৃন্দাবন যাত্রাপথে আবার শান্তিপুরে এলেন। রঘুনাথ আবার পিতা জ্যাঠামশাইয়ের নিকট অনুমতি নিয়ে শান্তিপুরে এলেন। এবে যদি মহাপ্রভু শান্তিপুর আইলা, শুনিয়া পিতারে রঘুনাথ নিবেদিলা, আজ্ঞা দেহ যাইয়া দেখি প্রভুর চরণ, অন্যথা না রহে মোর শরীরে জীবন। মনে মনে ভাবলেন এবার প্রভুর সঙ্গেই চলে যাবেন, প্রভু যেখানে যান। কিন্তু প্রভু রঘুনাথকে বুঝিয়ে সুঝিয়ে গৃহে ফেরত পাঠালেন আর বলে দিলেন, আমি এখন বৃন্দাবনে যাচ্ছি। বৃন্দাবন হতে যখন আমি নীলাচলে আসব, তুমি তখন কোনো ছল করে নীলাচলে এসো। স্থির হইয়া ঘরে যাও, না হও বাতুল। ক্রমে ক্রমে পায় লোক ভবসিন্ধুকুল। মর্কট বৈরাগ্য না করো লোক দেখাইয়া, যথাযোগ্য বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া। অন্তরে নিষ্ঠা বাহ্যে লোক ব্যবহার, অচিরাত কৃষ্ণ তোমা করিবেন উদ্ধার। বৃন্দাবন দেখি যবে আসিব নীলাচলে, তবে তুমি আমা পাশে আসিও কোনো ছলে। সে ছল সে কালে কৃষ্ণ স্ফুরাবে তোমারে, কৃষ্ণ কৃপা যারে তারে কে রাখিতে পারে। প্রভুর শিক্ষামতো রঘুনাথ গৃহে এসে প্রভুর উপদেশ মতো চলতে লাগলেন। প্রভুর শিক্ষাতে তেহ নিজ ঘরে যায়, মর্কট বৈরাগ্য ছাড়ি হইলা বিষয়ের প্রায়। অন্তরে বৈরাগ্য বাহিরে করে সর্বকর্ম, দেখিয়া তো পিতামাতার আনন্দিত মন। কতদিন যায়, মাস যায়, রঘুনাথ সব খবরই রাখেন, কখন প্রভু নীলাচলে আসবেন, কবে প্রভুর সঙ্গে আবার তার সাক্ষাৎ হবে।
প্রভু নীলাচলে এসেছেন শুনে আবার প্রভুর উদ্দেশ্যে গমন করলেন এবং ধরা পড়ে গেলেন। রঘুনাথ তখন খুবই বিমর্ষ হয়ে পড়লেন। কেন কেন বারবার বাধা আসছে? তার ত্রুটিটা কোথায়? প্রভু তো বলেছিলেন বৃন্দাবন থেকে নীলাচলে আসলে কোনো ছল করে রঘুনাথ নীলাচলে যাবেন, কিন্তু কিছুতেই তো তিনি যেতে পারছেন না। একদিন রঘুনাথের মনে একটা চিন্তার উদয় হলো। আচ্ছা, সবাই যে বলে নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া গৌর পাওয়া যায় না, গৌরাঙ্গ পাইতে যদি থাকে অভিলাষ, একান্ত ভাবেতে হও নিত্যানন্দ দাস। এটাই কি আমার ত্রুটি? আমি তো নিত্যানন্দ প্রভু সম্বন্ধে কিছুই জানি না। আমি যাব, যাব, এবার নিত্যানন্দ প্রভুর চরণেই শরণ নেব। একদিন রঘুনাথ তবে কিছু বিচারিলা মনে, নিত্যানন্দ গোসাইর পাশ চলিলা আর দিনে। পানিহাটি গ্রামে গঙ্গা তীরের বৃক্ষমূলে নিতাই চাঁদ সপার্ষদে বসে আছেন। রঘুনাথ এসে দূর থেকে নিত্যানন্দ প্রভুর চরণে দণ্ডবত হয়ে পড়লেন। এক ভক্ত নিত্যানন্দ প্রভুকে জানালেন রঘুনাথের কথা। শুনি প্রভু কহে, চোরা দিলি দর্শন, আয় আয়, আজি তোর করিমু দণ্ডন। প্রভু বোলায় তিহ নিকটে না করে গমন, আকর্ষিয়া তার মাথে প্রভু ধরিলা চরণ। কৌতুকী নিত্যানন্দ সহজে দয়াময়, রঘুনাথে কহে কিছু হইয়া সদয়। নিকটে না আইসো চোরা, ভাগো দূরে দূরে, আজ তোমার লাগ পাইয়াছি দণ্ডিমু তোমারে। চোর! রঘুনাথকে চোর সম্বোধন করলেন নিতাই চাঁদ। কেমন চোর রঘুনাথ? কিসের অভাব আছে যে সে চোর হবে? যার পিতার ইন্দ্রসম ঐশ্বর্য, তবে যে নিতাই চাঁদ রঘুনাথকে চোর বলে সম্বোধন করলেন। প্রভুর কি বস্তু রঘুনাথ চুরি করেছেন যা রঘুনাথের নেই? হ্যাঁ, রঘুনাথ নিতাই চাঁদের প্রাণের ধন গৌরধনকে নিতে চেয়েছেন। যার ধন তাকে না জানিয়ে নেওয়াটা চুরি নয়?
গৌর নিতাইয়ের সম্পত্তি, সেই সম্পত্তি নিতাই চাঁদকে না জানিয়ে না বলে নিতে চেয়েছেন, যা নিতাই চাঁদ আনন্দে সবাইকে বিতরণ করেন। তাকে অন্তত একবার বলে তো নিতে হবে। যে গৌর চায়, গৌর ভজে, সে যে নিতাই চাঁদের প্রাণ। তাই নিতাই চাঁদের বড়ই আনন্দ। আনন্দে চোর বললেন, আহা, এ যে অপ্রাকৃত চোর, এর আদর তো বেশি হবেই। প্রাকৃত জগতের চোরের দণ্ড হয় বেত্রাঘাত ইত্যাদি। নিতাই চাঁদ চোরকে ডাকছেন, কিন্তু চোর এগিয়ে আসছে না, দণ্ডবৎ হয়ে পড়ে আছেন। চোখের জলে ধরণী সিক্ত হচ্ছে। প্রভু বোলায় তিহ নিকটে না করে গমন, তবে আকর্ষিয়া তার মাথে প্রভু ধরিলা চরণ। কাছে টেনে নিলেন, কোটিচন্দ্র সুশীতল শ্রীচরণ মাথায় তুলে দিলেন। অহভাগ্য, ব্রহ্মাদির দুর্লভ চরণ পেলেন রঘুনাথ নিজ শিরে। থর থর করে কেঁপে উঠল রঘুনাথ, রোমাঞ্চিত হল সর্বাঙ্গ। বহু জনেই তো শ্রীমন নিত্যানন্দ প্রভুর জয়গান করেছেন, তার মধ্যে লোচন দাস ঠাকুর কি বললেন? নিতাই মোর জীবন ধন, নিতাই মোর জাতি, নিতাই মোর কুলশীলমান, নিতাই মোর গতি। যাই হোক, চোর ধরলেন, কি দণ্ড দিলেন? ব্রহ্মারও দুর্লভ শ্রীচরণ তুলে দিলেন মাথায়। কৌতুকী নিত্যানন্দ সহজে দয়াময়, রঘুনাথে কহে কিছু হইয়া সদয়। নিকটে না আইসো চোরা, ভাগো দূরে দূরে, আজই লাগ পাইয়াছি দণ্ডিমু তোমারে। এতদিন ধরতে পারিনি, আজ ধরেছি যখন দণ্ড তো দেবই। যাও দধি চিরা ভক্ষণ করাহ মোর গণে। শুনিয়া আনন্দ হইল রঘুনাথের মনে। আহা, কি অপূর্ব দণ্ড, এই না পরম করুণ নিতাই চাঁদ। এত বড় জমিদার পুত্র, কত বৈভব। রঘুনাথ সেই সকল বৈভব ত্যাগ করে একমাত্র মহাপ্রভুর চরণ চেয়েছেন। নিতাই চাঁদ তো দেবার জন্যই আছেন। যে চায় সে পায়, যে না চায় তাকেও নিতাই চাঁদ সেই ধনে, গৌর ধনে ধনী করেন। ভগবানকে চাইলে আগে তো তার ভক্তের আদর করতে হবে। ভগবান বলছেন, আমার চাইতে আমার ভক্ত বড়, ভক্তের সেবা বড়। আগে আমার ভক্তের আদর করো। আমাকে ভজলে আমাকে পাবে কিনা সন্দেহ আছে, কিন্তু আমার ভক্তের সেবা করলে, তাকে আদর করলে আমাকে পাবেই পাবে।
নিত্যানন্দ প্রভু প্রসঙ্গে আছে না, নিতাই বললে নিতাই পাবে, প্রাণ গৌর মিলে যাবে, নিতাই নিতাই বলে যে গৌর তাকে ছাড়ে কি? তাই নিতাই চাঁদ রঘুনাথকে দিয়ে এই দুপুরবেলা ভক্ত সেবা, বৈষ্ণব সেবার ব্যবস্থা করলেন। না দিয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কেবা, তার সাক্ষী যুধিষ্ঠির রাজন। রঘুনাথ নিজ সঙ্গীদের দ্বারা সব ব্যবস্থা করে ফেললেন। নিজেকে কৃতকৃতার্থ মনে করছেন, হে দয়াল ঠাকুর, তোমার তুলনা তুমি। সমস্ত পসারীদের নিমন্ত্রণের সঙ্গে সঙ্গে সমস্ত দ্রব্য ক্রয় করে আনা হতে লাগলো। দই, চিড়ে, দুধ, জ্যৈষ্ঠ মাস, আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, কত ফল ফলাদি। মহোৎসবের কথা শুনে দলে দলে সবাই আসতে লাগলো বটতলায়। আয়োজন চলতে লাগলো। রাঘব ভবনে প্রভু সপার্ষদে দ্বিপ্রহরে ভোজন করবেন, সেই আয়োজনেই চলছিল। কিন্তু রাঘব পণ্ডিত সেই সব কিছু ফেলে ছুটে এলেন, এ কি প্রভু, এ তোমার কি রঙ্গ? রঙ্গিয়া নিতাই চাঁদ বললেন, এখানে এখন ভোজন করি, রাত্রিতে তোর ঘরে ভোজন করব। আর শোনো রাঘব, গোপজাতি আমি, বহু গোপ সঙ্গে, আমি সুখ পাই এই পুলিন ভোজন রঙ্গে। আর কি, চিড়ে মেখে মেখে মালসা দিতে সবার হাতে হাতে দেওয়া হলো। নিতাই চাঁদ যখন দেখলেন সব আয়োজন সম্পূর্ণ, তখন তিনি ধ্যান যোগে মহাপ্রভুকে আকর্ষণ করলেন। মহাপ্রভু এলেন। হ্যাঁ, যারা মহা মহাভাগ্যবান তারা সাক্ষাৎ মহাপ্রভুর আগমন দেখলেন। সকল লোকের যবে চিরাপূর্ণ হইল, ধ্যানে তবে প্রভু মহাপ্রভুরে আনিল। মহাপ্রভু আইলা দেখি নিতাই উঠিলা, তারে লইয়া সবার চিরা দেখিতে লাগিলা। সকল কুণ্ডির হোলনার চিরার এক এক গ্রাস মহাপ্রভুর মুখে দেন করি পরিহাস। হাসি মহাপ্রভু আর এক গ্রাস লইয়া তার মুখে দিয়া খাওয়ায় হাসিয়া হাসিয়া। এই মতো নিতাই বুলে সকল মণ্ডলে, দাঁড়াইয়া রঙ্গ দেখে বৈষ্ণব সকলে। কি করিয়া বেড়ায় ইহা কেহ নাহি জানে, মহাপ্রভুর দর্শন পায় কোনো কোনো ভাগ্যবানে।
এরপর মহাপ্রভু ও নিতাই চাঁদকে বট বৃক্ষমূলের বেদিকায় দুখানা আসন এবং দই দুধ চিড়া পূর্ণ মালসা দেওয়া হলো। দুই প্রভু বসলেন। নিতাই চাঁদ হরিধ্বনি দিয়ে প্রসাদ সেবার জন্য সবাইকে অনুমতি দিলেন। সমস্ত ভক্তবৃন্দ প্রসাদ পাওয়ার অন্তে বিদায় নিলেন। রাঘব পণ্ডিত রঘুনাথকে দুই প্রভুর প্রসাদ দিলেন। শ্রীমন নিত্যানন্দ প্রভু এইভাবে রঘুনাথকে দিয়ে বৈষ্ণব ভক্ত সেবার ব্যবস্থা করলেন। সবার প্রসাদ সেবান্তে রাঘব পণ্ডিত রঘুনাথের গৌর প্রাপ্তির জন্য সমস্ত ঘটনা বর্ণনা করলেন নিতাই চাঁদের নিকট। নিতাই চাঁদ সস্নেহে রঘুনাথকে কৃপা আশীর্বাদ করলেন, বললেন, রঘুনাথ, তুমি যে করাইলা এই পুলিন ভোজন, তোমায় কৃপা করি গৌর কইলা আগমন, কৃপা করি কইলা চিরা দুগ্ধ ভোজন, নিত্য দেখি রাত্রে কইলা প্রসাদ ভোজন। তোমা উদ্ধারিতে গৌর আইলা আপনে, ছুটিল তোমার যত বিঘ্নাদি বন্ধনে, নিশ্চিন্ত হইয়া যাও আপন ভবনে, অচিরে নির্বিঘ্নে পাবে চৈতন্য চরণ। এরপর রঘুনাথ গৃহে ফিরে যান এবং নির্বিঘ্নে গৃহত্যাগ করে নীলাচলে মহাপ্রভুর চরণে পৌঁছেছিলেন। অদ্যাবধি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে পানিহাটি গঙ্গা তীরের সেদিনের সেই বট বৃক্ষমূলের বেদিকায় এই দণ্ড মহোৎসব বা চিড়ে মহোৎসব হয়ে আসছে। লক্ষ লক্ষ ভক্ত সমবেত হন এই মহোৎসবে। রেলপথে শিয়ালদহ হতে মেন লাইনে সোদপুর স্টেশনে নেমে পানিহাটি গঙ্গা তীরে বট বৃক্ষমূলের বেদিকায় পৌঁছাবেন। নিকটেই সুপ্রসিদ্ধ শ্রীপাঠ রাঘব পণ্ডিতের শ্রীমন্দির, রাঘব পণ্ডিতের সমাধি মন্দির দর্শন করবেন, রাঘবের ঝালি দর্শন করবেন। নিকটেই আছে ইস্কন মন্দির। আর মা গঙ্গার কথা বলাই বাহুল্য, পতিত পাবনী মা কুল কুল নিনাদে বয়ে চলেছেন। অদ্যাপিও সেই লীলা করে গোরা রায়, কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায়। শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। শ্রী শ্রী রাধা বিনোদ প্রেমানন্দে হরি হরি বল। সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল।
এই অধমের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, অন্যের মধ্যে শেয়ার করবেন। রঘুনাথ দাস গোস্বামীর সম্পূর্ণ জীবনী আমি রঘুনাথ দাস এই মর্মে কয়েকটি পর্বে পর্বে ভিডিও ইতিপূর্বে ছেড়েছিলাম। যদি আপনারা রঘুনাথ দাস গোস্বামীর সম্পূর্ণ লীলা আস্বাদন করতে চান, তাহলে সেই লীলা আস্বাদন করবেন, ইউটিউব থেকে খুঁজে নেবেন। জয় নিতাই। ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আপনারা ক্ষমা করে দেবেন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আমি প্রেরণা পাব। এই গ্রন্থপাঠ চ্যানেলের একটাই উদ্দেশ্য, প্রাচীন গ্রন্থ থেকে আস্বাদন করা এবং আস্বাদন করানো। আমি আবার করজোড়ে আপনাদের সবার কাছে ক্ষমা ভিক্ষা চাইছি ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতির জন্য। জয় নিতাই।